প্রথমে মুই পিঁয়াজ দিয়ে নিনু, তারপরে দিয়ে নস আদা রসুন বাটা দিয়ে একেবারে সুন্দর করে নাড়াচাড়া করে নিবা নাগবে। যতক্ষণ পর্যন্ত একনা স্বচ্ছ হয়ে আইসে না ততক্ষণ পর্যন্ত এঙ্গে করে নাড়াচাড়া করে নেওছ। যখন একনা স্বচ্ছ হয়ে আলছে অমনি একনা পানি দিয়ে নেওছ, কারণ এখন সেটোছে খুব, সেই জন্য কিন্তু মুই পানিটা দিয়ে নেওছ। আর একটা জিনিস মনে থুইমেন, আদা রসুন বাটা যখন দেবেন তখন কিন্তু দেখবেন যে ছিটা শুরু করছে। তারপরে দিয়ে দিনু কাঁচা কালি, নুন, হলদি, জিরে, ধনিয়ার গুঁড়া, শুকনা কালির গুঁড়া সবগুলো কিন্তু দিয়ে ভালো করে ফির নাড়াচাড়া করে নিবে লাগবে। এনকে করে মুই কষে কষে নেওছো, যখন তেলটা উপরত ভাসি উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এনকে করে হামাক কষে কষে নিবে লাগবে। তারপরে দিয়ে নেবে কাডলের বিচি। কাডলের বিচিগুলা সুন্দর করে ছিলিয়ে মুই দুই ফালা করে নিছু। এনকে করে এখন কষে কষে নিবে লাগবে। কাডলের বিচিগুলা যখন কষাকষি হয়ে যাবে তখন মুই দিয়া দছো পুঁই শাকের ডাটা। পুঁই শাকের ডাটাগুলো দিয়ে কিন্তু এনকে করে ফির নাড়াচাড়া করিম, করি মিশতে এখন ঢাকনা দিয়ে দিম। ঢাকনাটা ফির অল্প খানা পরে খুলিম, খুলিয়ে দেখো তেলটা উপরে ভাসি উঠছে। আর হামার কিন্তু এই যে এনকে করে কষে কষে নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত এখন মশলাগুলো ভালো করে কষা হয় না ততক্ষণ পর্যন্ত। যে এলা কষা হয়ে যাবে অমনি মুই দিয়ে দিনু মসুরের ডাল। মসুরের ডালগুলাও দিয়ে কিন্তু এনকে করে কষে কষে নিবে লাগবে। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যায় না ততক্ষণ পর্যন্ত এনকে করে কষে কষে নিবে লাগবে। অনেকেই কিন্তু অনেকভাবে কিন্তু ডাল আন্দি খাইছেন, তাই এইভাবে কি কেউ কোনোদিন ডাল আন্দি খাইছেন? যদি না খান তাহলে মোর রেসিপিটা কিন্তু এখন ফুল একেবারে দেখবেন। তারপরে দেখো এনকে করে কিন্তু মুই কষে কষে নেওছ। এনকে করে কষাইতে কষাইতে একেবারে তেল একেবারে উপর ভাসি উঠবে, নেচত নাগা নাগা হয়ে যাবে। অমনি মুই দিয়ে দিম এটা একটা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দাওছ, ঢাকনাটা মিশতে একটা পরে খুলিম, খুলিয়ে দেখো পুঁই শাকগুলা কিন্তু এখন একটা চুপসি গেছে। এখন একটা এপাক ওপাক করে নাড়াচাড়া করে দিবে লাগবে। পুঁই শাকগুলা কিন্তু সবার পরে দিবে লাগবে, পুঁই শাক কিন্তু আগত দেওয়া যাবে না, কারণ ডাল সেচতে বিচি সেচতে কিন্তু সময় লাগে, আর পুঁই শাক কিন্তু সেচতে বেশি সময় লাগে না, পুঁই শাকটা তাড়াতাড়ি সিজে যায়। আর পুঁই শাক যদি বেশি জাল হয়ে যায় তখন কিন্তু খাইতে আর ভালো লাগে না, একটা টক টক লাগে, মানে স্বাদ আর কি হারে যায়, সেই জন্য কিন্তু পুঁই শাকটা সবার পরে দেবেন। তারপরে কষাকষি করে শেষ, এখন একেবারে ঝোল দিয়ে দেবেন, যেই অনুযায়ী এখন ডালটা সেচবে সবগুলো সিজে অনুযায়ী ঝোল দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিবে লাগবে। ফির মিশতে একনা পরে ঢাকনাটা খুলে একনা নাড়াচাড়া করে দিবে লাগবে। একবারে ফির ঢাকনা দিয়ে থোয়া যাবে না, না হলে ফির একেবারে তরকারি স্বাদ থাকবে না। একনা মিশছে না পরপর কিন্তু ঢাকনাটা খুলি খুলি একনা নাড়াচাড়া করে দিবে লাগবে। তখন দেখবেন যে ডালটাও কিন্তু সুন্দর আকারে সিজে একেবারে জাউ হয়ে যাবে, তখন সবগুলো কিন্তু একেবারে মশলার সাথে ঢুকে যাবে। তারপরে ফির ঢাকনা দিয়ে দাওছো। এখন ফির 5 মিনিট পরে মুই ঢাকনাটা খুলনু, খুলিয়ে দেখো নাড়াচাড়া করছো। যাই জেনকে ঘনত্ব খাওয়ার পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু তোমরা ঝোলটা থুয়ে দেবেন। এটা এখন এক সাইডে সরে থুনু, থুয়ে এখন কড়ার মধ্যে তেল, শুকনা কালি আর রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিনু, দিয়ে হচ্ছে এখন নাড়াচাড়া করে নিম। এই যে দেখো মুই কিন্তু তেল এখানে কম দিয়ে দিছু বাগারত, কারণ হচ্ছে মুই কিন্তু যখন তরকারিটা আন দিছু তেল বেশি করে দিছু, এই জন্য কিন্তু মুই আর তেলটা কম দিয়ে দিছু। তোমরা চাইলে তেল কম বেশি করবার পারেন। তারপরে হচ্ছে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিবা লাগবে যতক্ষণ পর্যন্ত একেবারে ব্রাউন কালার হয়ে আসে না ততক্ষণ পর্যন্ত। মুই ফির একটা ডাইলত মানে পাঁচফোড়ন না হলে মোর চলে না, সেই জন্য মুই কয়েকটা না পাঁচফোড়নের দানা দিয়ে দিনু, তোমরা চাইলে কিন্তু জিরেও দেওয়া পারেন।
তারপরে হসে এনকে করি নাড়াচাড়া করনু, করিয়া এখন মুই দিয়ে দিনু একটা ঢালি। ডাইলগিলাক দিয়ে সাথে সাথে কিন্তু ঢাকনাটা দিয়ে দিবা নাগবে। কোনোভাবেই কিন্তু গোন বাসগিলাক বাইরত বারবার দেওয়া যাবে না, না হলে কিন্তু একেবারে ডাইলটা সুন্দর একটা গেরান করবে না। আর ঢাকনাটা খুলি যখন নাড়াচাড়া করছুঁ, বিশ্বাস করো, এমন সুন্দর একটা গেরান পাওছুঁ, মনে হচ্ছে কি এলাই একেবারে ভাতের থালি নিয়ে বইসুঁ, আর 1 সেকেন্ড দেরি করবার মনে হচ্ছে না। এখন মুই তোমাক দেখো পরিবেশন করি দেখাওছুঁ কতটা yummy হইছে, সুন্দর হইছে, আর কি মাখো মাখো হইছে, বাপরে বাপ। কাডলের বিচি, পুইশাক, ডাইল দিয়াও যে এত সুন্দর রেসিপি করা যায়, তোমরা কিন্তু না খাইলে কখনোই ভাববার পাবা নেন।